নির্বাচনের আগেই বেজে উঠেছে অশনি সংকেত। পর্দার আড়ালে কি চলছে কোনো গভীর ষড়যন্ত্র? খোদ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনুস সম্প্রতি যে সতর্কতা দিয়েছেন, তাতেই কাঁপুনি ধরেছে দেশের রাজনৈতিক মহলে। তিনি সরাসরি বলেছেন, দেশি বিদেশি অনেক শক্তি চায় না বাংলাদেশে একটি অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হোক। তারা নির্বাচনকে ব্যাহত করার জন্য নানা চক্রান্ত করছে। এই হস্তক্ষেপের আশঙ্কা যে অমূলক নয়, তার প্রমাণ অন্যান্য রাজনৈতিক নেতাদের কথাতেও মিলছে। জামায়াতের মতো দলও বিশেষ করে ভারতের ভূমিকা নিয়ে জনগণকে সতর্ক থাকতে বলছে এবং প্রয়োজনে গণ আন্দোলনের হুমকি দিচ্ছে। কিন্তু ষড়যন্ত্রের জাল কি শুধু বাইরেই? দেশের ভেতরেও পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, যার ফলে তারা আসন্ন নির্বাচনে অংশ নিতে পারছে না। দেশের এত বড় একটি দলকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্তে রাজনৈতিক উত্তেজনা এখন তুঙ্গে। বিশ্লেষকরা মনে করছেন, এর ফলে শুধু রাজনৈতিক বিভেদই বাড়বে না, বরং নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়েই বড় ধরনের প্রশ্ন উঠে যেতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন হল, আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক ও ভোটারের কি হবে? তাদের অংশগ্রহণের বিষয়ে নির্বাচন কমিশন এখনো কোনো পরিষ্কার নির্দেশনা দেয়নি। সাধারণ মানুষ থেকে শুরু করে নাগরিক সমাজ, সবার মনে একটাই প্রশ্ন, সবাইকে ছাড়া কি আদৌ একটি অংশগ্রহণমূলক ও উৎসবমুখর নির্বাচন সম্ভব? সব মিলিয়ে অধ্যাপক ইউনুসের একটি সতর্কবার্তা যেন পুরো দেশের জটিল রাজনৈতিক চিত্রটা এক মুহূর্তে সামনে এনে দিয়েছে। একদিকে বিদেশি ষড়যন্ত্রের আশঙ্কা, অন্যদিকে দেশের প্রধান একটি দলের নির্বাচনে অংশগ্রহণ করতে না পারার মতো অভ্যন্তরীণ সংকট। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ কোন পথে এগোবে, আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।